যারা ইসলামের নামে বই লেখেন এবং বইয়ের মধ্যে নেতিবাচক বার্তা আছে, ইসলামকে বিতর্কিত করার বার্তা আছে, মানুষের ইমান আকিদাকে প্রশ্নবিদ্ধ করে, তারা কুফরের দিকে নিয়ে যাচ্ছে কিংবা সহিহ সুন্নাহর দিক থেকে নিয়ে তারা এর বাইরে চলে যাচ্ছে, এদের কি আসলে চিহ্নিত করা, এদের নামগুলো বলে দেওয়া বা এদের লেখালেখি বা তাদের বইগুলো কি পাবলিকের সামনে প্রচার করলে কোনো গুনাহ হবে কিনা, তাকে চিহ্নিত করা জরুরি কিনা?
হ্যাঁ, আসলে যখন কোনো ব্যক্তির কোনো অ্যাক্টিভিটিস ইসলাম মুসলিমদের স্বার্থের বিপরীতে হয়, স্বার্থ নষ্ট হয়, সেখানে তার এই অপকর্ম থেকে সাধারণ মানুষদেরকে সতর্ক করা জরুরি, সতর্ক করা প্রয়োজন। তো সুতরাং এই ধরনের কোনো বই যে নাকি সুন্নাত থেকে মানুষকে বেদাতের দিকে ডাকে এবং ইমান থেকে কুফুরির দিকে আহ্বান করে, ইসলামকে নিয়ে কঠিনভাবে ব্যঙ্গ করে অথবা সমালোচনা করে, ঠাট্টা বিদ্রুপ করে, এই যে আমি আপনাকে যেটা বললাম একটু আগে যে ইসলামের ইসলাম ভঙ্গের কারণের মধ্যে একটা হচ্ছে ইসলামের যে কোনো বিধান নিয়ে, যে কোনো যত ছোটই হোক, সেই বিধানটা যদি কোরআন এবং সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়, সেই তার আমলটা যত তুচ্ছ বা যত ছোটই হোক না কেন, সেটা নিয়ে কেউ ঠাট্টা বিদ্রুপ করলে তার সেও ইসলাম থেকে খারিজ হয়ে যায়।
ইমান ইমান ভঙ্গের কারণের কথা বলছেন।
কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন।
তো প্রশ্ন হচ্ছে আসলে তাদেরকে চিহ্নিত করা, জাতির সঙ্গে পরিচয় করা জরুরি কিনা?
হ্যাঁ, অবশ্যই তাদের অবশ্যই জরুরি। যাদেরকে যাদের যারা এটা করে তারা যদি কেউ নিশ্চিতভাবে তার জানা ব্যাপারে হয় যে সেই কাজগুলো করছে, সেই লিখছে, তো তাদের ব্যাপারে জাতিকে সতর্ক করা এটা জরুরি, যাতে করে তাদের দ্বারা কেউ প্রতারিত না হয়। কারণ হতে পারে একজন না, সেও তো মুসলমান, তো এই কথা মনে করে প্রতারিত হতে পারে, হ্যাঁ ধরতে পারে।
ইসলামের লেভেল ধারণ করে সে মানুষের ইমানকে ক্ষতিগ্রস্ত করছে।
তাই জন্য তার সেই কর্মগুলো থেকে তাদেরকে এবং সেই কাজগুলো থেকে, সেই বই পুস্তক থেকে, সেই তথ্য থেকে, সেই আহ্বান থেকে লোকদেরকে সাবধান করা, সতর্ক করা এটা অপরিহার্য, যাতে করে মানুষ তাদের গোমরা থেকে।
আজকের প্রশ্নের মধ্যেও একজন ব্যক্তিকে আমরা জানাতে চাই দর্শকদেরকে, তিনি হচ্ছেন আবু সাঈদ খান। তিনি একটি বই লিখেছেন প্রচলিত ও প্রকৃত ইসলাম। এই বইয়ের পাঁচশো আট পৃষ্ঠে তিনি লিখেছেন যে বর্তমান সময়ে আমরা যেই বোখারি শরীফ দেখছি, এই বোখারি শরীফ মানুষের মর্জি মোতাবেক লেখা হয়েছে, এখানে কিছু প্রয়োজন মতো কিছু যোগ করা হয়েছে, সেখান থেকে কিছু কিছু তথ্য বাদ দেওয়া হয়েছে, এরকম কথা লেখা হয়েছে প্রচলিত ও প্রকৃত ইসলাম বইয়ের মধ্যে। আপনি এই বোখারি সম্পর্কে কি বলবেন এবং এই ব্যক্তি সম্পর্কে কি বলবেন?
না, সহিহুল বুখারী যে কপি আমাদের কাছে আছে, আমরা সারা বিশ্বের ওলামায়ে কেরাম যারা মুহাদ্দিস আছেন, যারা আহলুল ইলম আছেন, তারা এখানে এসব কথা বলেনি। এটা মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য বলা হয়। সুতরাং মানুষদেরকে এই বিষয়টি সাবধান করা যে আসলে এটা শুধু মানুষের মধ্যে সংশয় সৃষ্টি করা এবং দিন থেকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ থেকে মানুষদেরকে তাদের মধ্যে বিরূপ অবস্থা সৃষ্টি করা, এ থেকে দূরে সরানো তার উদ্দেশ্য। সুতরাং এ থেকে মানুষদেরকে সাবধান করা, এটা আমার কাছে মনে হয় যে এটা অবশ্যই অপরিহার্য এবং সেটা তা করা উচিত। তাদের এই দ্বারা যখন ক্ষতি হয় সেই ক্ষতি, এই জন্য কোনো ব্যক্তি, এটাও কিন্তু এর মধ্যে পড়ে, যখন কোনো ব্যক্তি কোনো কথা বলে, তথ্য দেয়, তখন তার সেই তথ্যটাকে যাচাই করা, তথ্যটাকে যাচাই করা।
যাচাই করা
তো সুতরাং এটা যাচাই করে সেটা সত্য প্রমাণিত হলে তার ব্যাপারে সাবধান করা। যদিও কেউ কেউ বলেছেন, কেউ না, যে তার ব্যক্তিকে যদি আগে দৃষ্টি আকর্ষণ করা যায় ভালো, তারপরে যদি না পারা যায় তাহলে সামষ্টিকভাবে বক্তৃতায়, আলোচনায় বিভিন্নভাবে তার কানে পৌঁছানো তার কথাগুলো ঠিক নয়, হুম, এবং লোকদেরকে সতর্ক করা তার ব্যাপারে এবং তার কথাগুলো থেকে। এগুলো আজকে যারা হাদিসের বিরুদ্ধে কথা বলছে, নিজেদেরকে কোরআনই বলে দিয়ে করতেছে, তাদের ব্যাপারে জাতিকে সাবধান করতেই হবে।
অবশ্যই। তার ব্যাপারে বলা হচ্ছে তিনি আহলে কোরআন বলে সাধারণ মানুষ গবেষণা গবেষণা করেছে, তার বেরিয়ে এসেছে তিনি হচ্ছেন আহলুল কোরআন
আহলে কোরআন বলতে কিছু নেই, যারা এই কথা বলে তারা তাদের দাবি মিথ্যা দাবি। কারণ আল্লাহর আহলুল কোরআন হলে তিনি রাসূলকে অস্বীকার করতে পারেন না, রাসূলের কথাকেও অস্বীকার করতে পারেন না, যদি রাসূলের কথাটি সহিভাবে আমাদের সেটা প্রমাণিত হয়। তো সুতরাং আহলুল কোরআন অর্থই হচ্ছে যে না, আহলুল কোরআন এই দাবি যদি রাসূলের সুন্নাহকে এড়ানোর জন্য যদি এই কথাটা হয়, নচেত আহলুল কোরআন তো এটা আল্লাহর আল্লাহর আহল, তারা যারা কোরআনের আহল তারা আল্লাহরও আহল।
হয়ে থাকে। হ্যাঁ, আহলে
কিন্তু সেই অর্থ কি? অর্থাৎ যারা কোরআন অনুযায়ী আল্লাহর দিনকে যারা মেনে চলে, এই কোরআন, হ্যাঁ হ্যাঁ সেই কোরআনই তো আমাকে বলছে, সমস্ত মানুষদেরকে বলছে, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, হ্যাঁ তারপরে তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, অন্যথায় তোমাদের সকল কর্মগুলো বরবাদ হয়ে যাবে।
সেই কোরআনেই তো বলা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুম,
তো রাসূলের সুন্নাহকে যদি সে অস্বীকার করে, রাসূলের আমলগুলোকে যদি সে অস্বীকার করে, রাসূলের কোনো আমলের কথা কি হাদিসে কোরআনে আছে?
বাদ দিয়ে
রাসূল যে তাহাজ্জুদের সালাত আদায় করছেন, রাসূল যে স্ত্রীদের প্রতি ছিলেন, রাসূল যে বিচার ফয়সালা করছেন, এগুলো কি কোরআনে আছে? এগুলো তো কোরআনে নেই। তাহলে সেগুলো যদি হাদিসও মানবে না সে, তাহলে তার অর্থ সে রাসূলকে অনুসরণ করছে না, সে মিথ্যা।
করছে না।
এগুলা এগুলা শুধু দলালত না, এগুলা কুফুরের কুফুরের উপর চলে যায় আসলে। এরা এই ফন্দি দিয়ে আসলে ইসলাম থেকে সরে যেতে চায়, আর অন্যদেরকেও ইসলাম থেকে দূরে রাখতে চায়। এরা ওয়াসুদ্দুনা ওয়াসুদ্দুন আন্নাস আনিন দীনিল্লাহ আউলিয়া সুদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরা রাখার তাদের এই সকল কৌশল। তাদের হাত থেকে, তাদের কাছ থেকে দূরে থাকা উম্মতের জন্য অপরিহার্য।
এবং এই ব্যক্তি তিনি এটাও বলেছেন তার প্রচলিত ও প্রকৃত ইসলাম বইয়ের বত্রিশ পৃষ্ঠায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ বলা সবচেয়ে বড় মিথ্যা, বিভ্রান্তি এবং শিরকি কাজ। এই কথা বলার দ্বারা তার ইমানের কোন পর্যায়ে আছে এবং যদি আপনি তাদের ব্যাখ্যা দেন।
না, ইমানের ব্যাপারে সেটা সর্বশ্রেষ্ঠ, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো সব মিলে এগুলো আসলেই তারা দলালতের মধ্যে আছে, গুমরাহির মধ্যে আছে, এবং তার কোনো কোনোটা কুফরির মধ্যে আছে।
না, সামগ্রিক বিষয়, এর আগের একটা বক্তব্য, এরকম আরও অনেকগুলো বিতর্কিত বক্তব্য আছে।
তো সুতরাং তাদের কাছ থেকে সতর্ক থাকাই হচ্ছে আমাদের জন্য এটা উত্তম। তাদের ব্যাপারে সতর্ক করাও মানুষের জন্য আমাদের প্রয়োজন।
জি, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কোরআন হাদিসের আলোকে চলবার তৌফিক দান করুন।
আমিন।